আর যেই বান্দা দুনিয়ার মধ্যে চইলা কবরে যাওয়ার আগে আল্লাহর সঙ্গে নাফরমানি করেছে, তাদের চেহারা কালো হয়ে যাবে।
আর যেই বান্দা দুনিয়ার মধ্যে কবরে যাওয়ার আগে আল্লাহর সঙ্গে নাফরমানি করেছে, তাদের চেহারা কালো হয়ে যাবে।
ও যুবক, শুধু কালো হবে না, তোমাকে দিয়ে আমার আল্লাহ জাহান্নামের আগুন ধরাবে, তোমাকে দিয়ে আল্লাহ জাহান্নামের লাকড়ি বানাবে, তোমাকে আল্লাহ অন্ধকার আগুনে ফেলে দিবে।
তোমাকে দিয়ে জাহান্নামের তোমাকে দিয়ে আল্লাহ জাহান্নামের অন্ধকার আগুনে ফেলে দিবে।
এই দুনিয়াটা যত বড়, এর চাইতে 70 গুণ বড় একটা পাথর যদি ওই জাহান্নামের মুখের মধ্যে ছেড়ে দাও, এই পাথরটা নিচে যাইতে 70,000 বছর লাগবে।
এই দুনিয়াটা যত বড়, এর চাইতে 70 গুণ বড় একটা পাথর যদি ওই জাহান্নামের মুখের মধ্যে ছেড়ে দাও, এই পাথরটা নিচে যাইতে 70,000 বছর লাগবে।
এত গভীর জাহান্নামে তোমাকে ফেলে দিবে।
এত গভীর জাহান্নামে তোমাকে কান্নাকাটি করবে, কাজ হবে না।
কান্নাকাটি করবে, কোনো কাজ হবে না, আমার কান্নার আওয়াজ কেউ নিবে না।
কান্নার আওয়াজ কেউ নিবে না।
কেন?
কেন?
দুনিয়ার মানুষ বড় স্বার্থপর, পৃথিবী টাকার ভাগ নেওয়ার জন্য।
দুনিয়ার মানুষ বড় স্বার্থপর, টাকার ভাগ নেওয়ার জন্য।
আজকে আমি সেন্টু ভাইয়ের বাসায় গিয়েছি, খুব চমৎকার একটা বাসা, খুব সুন্দর বিল্ডিং, একদম দেখার মতন একটি রাজপ্রাসাদ, এত সুন্দর একটি বাসা।
আজকে আমি সেন্টু ভাইয়ের বাসায় গিয়েছি, খুব চমৎকার একটা বাসা, খুব সুন্দর দেখার মতো রাজপ্রাসাদ, এত সুন্দর একটি বাসা।
একটি কথা মনে রাখবেন, এই পৃথিবীর সন্তান, পৃথিবীর আপনজন বাবার অর্থের ভাগ নেই, পৃথিবীর আপনজন বাবার বাড়ির ভাগ নেই।
রাখবেন, এই পৃথিবীর সন্তান, পৃথিবীর আপনজন বাবার অর্থের ভাগ নেই, পৃথিবীর আপনজন বাবার বাড়ির আরে আমিও তো বাড়ির মধ্যে যাই কিছু করেছি, আমার সন্তান আমার সম্পত্তির ভাগ নেওয়ার জন্য তারা দলিল খুঁজবে, তারা কাগজ খুঁজবে, কিন্তু আমি মারা যাওয়ার সময় আমার কবরে যাওয়ার আগে মৃত্যুর যেই কষ্ট, এই কষ্টের ভাগ আমার সন্তানটাও নিবে না।
আরে আমিও তো বাড়ির মধ্যে যাই কিছু করেছি, আমার সন্তান আমার সম্পত্তির ভাগ নেওয়ার জন্য তারা দলিল খুঁজবে, তারা কাগজ খুঁজবে, কিন্তু আমি মারা যাওয়ার সময় আমার কবরের যাওয়ার আগে মৃত্যুর যেই কষ্ট, এই কষ্টের ভাগ আমার সন্তানটাও নিবে না। কিন্তু আমার মৃত্যুর কষ্টের ভাগ আমার পাশে আমার স্ত্রী বসে বসে মাথায় তেল দিবে।
কিন্তু আমার কষ্টের ভাগ আমার পাশে আমার স্ত্রী বসে বসে মাথায় তেল দিবে, বাহিরে তেল দিবা, বাহিরে মাথায় পানি দিবা, ভিতরে যে আমার মৃত্যুর যন্ত্রণা শুরু হয়ে গেছে সেটা তো তুমি টের পাও নাই।
হ, বাহিরে তেল দিবা, বাহিরে মাথায় পানি দিবা, ভিতরে যে আমার মৃত্যুর যন্ত্রণা শুরু হয়ে গেছে সেটা তো তুমি টের পাও নাই। ও অ্যাম্বুলেন্স ডেকেছো, ঢাকা ল্যাবেটে পাঠাইবা চিকিৎসার জন্য, খবর নিয়ে দেখো আইসিইউতে ঢুকছে, সব লাগাইছে, রাত্রে দিনে মিল্লা 50,000 টাকার বিল এক রাইতে।
ও অ্যাম্বুলেন্স ডেকেছো, ঢাকা ল্যাবে পাঠাইবা চিকিৎসার জন্য, খবর নিয়ে দেখো আইসিইউতে সব লাগাইছে, রাত্রে দিনে 50,000 টাকার বিল এক রাইতে।
আহা, কিছুক্ষণ পর দেখে লড়ে না, খবর দিল ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
আহা, কিছুক্ষণ পর দেখে লড়ে না, খবর দিল ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি।
আরে বাবা।